আলহামদুলিল্লাহ, আমরা কোরবানির সূচনা নিয়ে আলোচনা করব। পৃথিবীতে সর্বপ্রথম কিভাবে কোরবানির সূচনা হয়েছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা যখন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন, তখন থেকেই হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামের ঘরে সন্তান জন্মগ্রহণ করতে লাগলো। যেহেতু পৃথিবীর সর্বপ্রথম মানব এবং মানবী, তাই হযরত আদম আলাইহিস সালামের যতবার সন্তান জন্মগ্রহণ করতেন ততবার জোড়ায় জোড়ায় হযরত হাওয়া আলাইহিস সালাম সন্তান জন্ম দিতেন। তো প্রতি জোড়ায় একটি ছেলে এবং একটি মেয়ে। এভাবে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম সুখে স্বাচ্ছন্দ্যে দিন অতিপাত করতে লাগলেন। এবং হযরত আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে ছেলে মেয়ে অর্থাৎ ভাই বোনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ ছিল। শুধু এতটুকু পার্থক্য ছিল যে প্রথম জোড়ার ছেলে, দ্বিতীয় জোড়ার মেয়ে। যেহেতু পৃথিবীর প্রথম মানব মানবী মানুষের সূচনার লক্ষ্যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে এটি জায়েজ করে দিয়েছিলেন, একই জোড়া ছেলে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ ছিল না। তো এই ধারাবাহিকতা চলতে থাকলো। হাবিল কাবিলের ঘটনার যেই সূচনা সেটার দিকে আমরা যাচ্ছি। হাবিল জন্মগ্রহণ করলেন, তার সাথে জন্মগ্রহণ করলেন একটি কালো মেয়ে। দ্বিতীয়বার জন্মগ্রহণ করলেন কাবিল, তার সাথে জন্মগ্রহণ করল সুশ্রী একটি মেয়ে। হযরত আদম আলাইহিস সালামের শরীয়ত হিসাবে হাবিল পাবে সুন্দর মেয়েটাকে, কাবিল পাবে কুৎসিত বা কালো মেয়েটাকে। তো একটা সময় যখন তারা বড় হলেন, হযরত আদম আলাইহিস সালাম তার শরীয়ত বাচ্চাদেরকে শুনিয়ে দিলেন। হাবিল তো মেনে গেলেন, কিন্তু কাবিল আপত্তি করলো যে না, আমি আমার সাথে জন্ম নেওয়া মেয়েটাকেই অর্থাৎ আমার বোনটাকেই বিবাহ করব। হযরত আদম আলাইহিস সালাম বললেন যে ইন্না লিল্লাহ, এটা তো আমার শরীয়তে জায়েজ নেই। কাবিল বলল যে অত শত আমার শোনার টাইম নেই, আমি শুনবো না, আমার সিদ্ধান্ত সিদ্ধান্তই। বাবা আদম আলাইহিস সালাম উপায়ন্ত না দেখে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার প্রাপ্ত হয়ে দুই ভাইকে কোরবানি দেওয়ার জন্য আদেশ দিলেন। তো হাবিল ছিলেন কৃষক, তিনি মাঠ থেকে শস্য এনে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হলেন। আর কাবিল সে ছিল খামারি, উট, দুম্বা, ভেড়া এ জাতীয় জিনিসগুলা তার খামার ছিল। সে তার খামার থেকে একটা নিয়ে আসলো এবং দোনোজনার কোরবানি একটি পাহাড়ের চূড়া রেখে দিল। তখনকার কোরবানি হওয়া কবুল হওয়ার আলামত ছিল যে যার কোরবানি কবুল হবে তার কোরবানিটাকে আসমান থেকে একটা বিজলি এসে জ্বালিয়ে ভস্ম করে দিবে। তো আল্লাহ তাআলা হযরত হাবিলের কোরবানিকে কবুল করে নিলেন, অর্থাৎ আসমান থেকে একটি আগুন এসে তার কোরবানিকে জ্বালিয়ে দিল। আর তার কোরবানি কবুল হওয়া এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত, কারণ তিনি ইসলামের উপরে ছিলেন, অর্থাৎ বাবা আদম আলাইহিস সালামের শরীয়তের উপরে ছিলেন। আর কাবিল ছিলেন নাজায়েজ পন্থায়। যখন হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, কাবিলেরটা কবুল হলো না, তখন সে ক্ষান্ত হওয়ার জায়গায় আরও উদ্যত হলো, মেজাজ গরম করলো। কি করলো সেটা কোরআনুল কারীম বলছে, ইদ করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন একজনের কোরবানি কবুল করা হলো, দ্বিতীয় দ্বিতীয় জনের কোরবানি কবুল করা হলো না। ক্বালা লা আকতুলান্না, কাবিল বলল যে আমি তোমাকে হত্যা করব। পৃথিবীর সর্বপ্রথম হত্যা শব্দটি কাবিল ব্যবহার করে। তখন হাবিল বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি হয়, ফরহেজগার হয়, আল্লাহ তাআলাই তাদের কাজকর্ম কবুল করে থাকেন, অর্থাৎ কবুল কোরবানি কবুল করে থাকেন। তখন হাবিল উপায়ন্ত না দেখে মনে মনে ভাবলেন যে ভাইকে একটু বোঝানো দরকার, যেহেতু সে বিপদগামী হয়ে গিয়েছে, দেখি যদি ওয়াজ করে আমার ওয়াজের মাধ্যমে যদি ভাই সঠিক পথে আসে তাহলে আসতেও পারে। সেই হিসাবে কাবিল তাকে ওয়াজ করতেছে কি, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইক লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যে ভাই, তুমি আমাকে হত্যার জন্য যদি আমার দিকে অগ্রসর হও তাহলে আমি তোমাকে হত্যার জন্য তোমার দিকে মোটেও অগ্রসর হব না। কেন? আমি আল্লাহ তাআলাকে ভয় করি। এ পর্যন্তই ক্ষান্ত নয়, হাবিল কাবিলকে আরও নসিহত করে, কি সেটা? ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। যে আমি আশা করি তুমি আমার গুনাহ এবং তোমার গুনাহ নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াবে। কত মারাত্মক কথা, যে আমার গুনাহ এবং তোমার গুনাহ নিয়ে তুমি আল্লাহ তাআলার কাছে দণ্ডায়মান হবে। ফাতাকুনা মিন আসহাবিন নার, অতঃপর তোমার স্থান হবে জাহান্নামে। ওয়া যালিকা জাযাউয যালিমিন, আর এটাই জালেমদের শাস্তি। হাবিল উদ্যত হওয়ার জায়গায়, খারাপ আচরণ করার জায়গায় কাবিলকে শান্তভাবে বোঝানোর জন্য চেষ্টা করে ওয়াজের মাধ্যমে, বয়ানের মাধ্যমে, নসিহতের মাধ্যমে। ঠিক দায়ী ইলাল্লাহ যারা হবেন তারা কখনো কটু কথা বলবেন না, মেজাজ হারাবেন না। ভালো কথা দিয়ে মানুষকে বুঝিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা, এটাই হবে দায়ী ইলাল্লাহর বৈশিষ্ট্য। কিন্তু হাবিল কাবিলকে যত নসিহতি করে, কাবিলের মাথার মধ্যে একটাই ঘুরপাক খাচ্ছে যে তাকে হত্যা অবশ্যই করতে হবে, হত্যা না করা পর্যন্ত আমি ক্ষান্ত হব না। অবশেষে সে কি করলো? ফাতাওয়াদ লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনান নাদিমিন। অর্থাৎ সংক্ষিপ্ত অর্থ হচ্ছে যে কাবিল হাবিলকে মেরে ফেলল। মারার পর সে তার হুঁশে আসে, ফাসবাহা মিনান নাদিমিন, সে অত্যন্ত লজ্জিত হয়ে গেল। এখন মেজাজ ঠান্ডা হয়েছে। মানুষ যখন তার মেজাজ হারিয়ে ফেলে তখন তার হুঁশ থাকে না, সে কি করে ফেলে, ভুল করে না সঠিক করে, তার এতটুকু বোঝার ক্ষমতা তার মধ্যে থাকে না। যখন ঘটনা সংঘটিত হয়ে যায়, মেজাজ ঠান্ডা হয়, মাথা ঠান্ডা হয়, আস্তে আস্তে চিন্তার উদ্রেক হয় যে আমি যে কাজটি করেছি মোটেও ঠিক করিনি। ঠিক কাবিলের বেলাও এই কাজটিই ঘটেছে। সে চিন্তা করলো, আহারে আমি তো কাজটা ঠিক করি নাই। কাবিল কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। যেহেতু পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড, মানুষ মারা গেলে কি করতে হয় কাবিলের সেটা অজানা ছিল। তো কাবিল কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড, হত্যার পরে মানুষ মৃত্যুবরণ করার পরে কি করতে হয় সেটা তার অজানা ছিল। এজন্য সে দাঁড়িয়ে আছে আর মনে মনে ভাবছে যে এখন কি করার। পরে কি করেছে, কোরআনুল কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাউওয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। কিংকর্তব্য বিমূঢ় হয়ে কাবিল দাঁড়িয়ে আছে যে এখন কি করবে। হঠাৎ আল্লাহ তাআলা তার সামনে দুটি কাক পাঠালেন। একটি কাক অন্য একটি কাককে তার সামনে মেরে ফেলল। মারার পর কাকের নখ দিয়ে মাটি খুঁচিয়ে খুঁচিয়ে গর্ত করে অন্য একটি কাককে মাটির নিচে চাপা দিল। এটা থেকে কাবিল বলে উঠল, ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব। সে বলল, হায় রে, এই দুইটা কাকের চাইতেও তো আমি অযোগ্য অধম হয়ে গেলাম। অতঃপর সে তার নিজের ভাইকে মাটি খুঁড়ে মাটির নিচে দাফন করে দিল। এটা হলো কোরবানির সর্বপ্রথম ইতিহাস। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আইন প্রণয়ন করে দিলেন যে কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অন্য একজনকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন পুরা পৃথিবীর মানুষকে হত্যা করে দিল। অর্থাৎ কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের হত্যার দায় নিয়ে আল্লাহ তাআলার কাঠগড়ায় সে দাঁড়াবে। অন্যদিকে যদি কোনো মানুষ একজন নিরপরাধ মানুষকে বাঁচিয়ে দিতে পারে, ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, সে যেন পুরা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। তো এই কোরবানির ইতিহাস দ্বারা আমরা এটাই জানলাম যে ভুরি ভুরি টাকার সম্পদ, টাকার পাহাড় থাকলেই আল্লাহ তাআলার দরবারে কোরবানি কবুল হয় না। কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো তাকওয়া, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন, এজন্যই নিছক একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমরা কোরবানি দিতেছি।